আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়া করা কি বিদাত? ভাই আরাফাত, জানাজার নামাজের পরে দোয়া করা হাত তুলে জাস্ট নামাজের পরপর, এটি সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। এটিকে নামাজের পরে অনেক এলাকাতে নিয়ম হিসাবে মানুষ বানিয়ে নিয়েছে, যেটি বিদাতে পরিগণিত হবে। পাক ভারত মহাদেশের অনেক পরিচিত একজন আলেম আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ, তিনি এটিকে বেদাত হিসেবে উল্লেখ করেছেন এবং এটার উপরে অনেক ওলামা একরাম বড় বড় আর্টিকেল এবং ছোটোখাটো পুস্তিকা লিখেছেন, যার কারণে এটি বিদাত হিসাবে পরিগণিত হবে।
প্রিয় শেখ, এখন আপনার কাছে আমি একটা জিনিস জানতে চাই। আপনি যে বক্তব্যটা দিচ্ছেন আমি মেনে নিলাম। আপনি যেটা বলছেন যে জানাজার পরে দোয়া করা যায় না, এটা বেদাত, আমি মেনে নিলাম আপনার কথা যে জানাজার পরে দোয়া করবো না, আপনার কথা আমি মেনে নিছি। কিন্তু আমি কোনটা মানবো? আপনার মুখ একটা কিন্তু কথা বলেন দুইটা, এখন দুইটার ভিতরে কোনটা আমি মানবো এটা আপনি একটু ক্লিয়ার করে যদি আমার বুঝাইতেন তাহলে অবশ্যই বুঝতে পারতাম। আপনি একখানে বলতেছেন যে জিয়ারতের পরে দোয়া করা বেদাত, মানে নিলাম আপনার কথা, আজকে বলতে আমি আপনার কথা মেনে নিয়েছি, আপনি যেটা বলছেন সঠিক। কিন্তু আপনার আরেকটা বক্তব্য আছে, কারণ সেইটা আপনারা শুনেন, এটা শোনার পরে এরপরে আমি কিছু কথা বলবো, এই বক্তব্যটাও আপনারা শুনেন।
সমাজের যে সমস্ত আমলগুলো বিলুপ্ত হয়ে গেছে সেগুলোর সিরিয়াল করলে লিস্টটা অনেক বড়, তালিকাটা অনেক বিশাল হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এর ভিতরে একটি আমল সমাজ থেকে প্রায় বিলুপ্তির পথে, সেটি হলো জানাজার পরে মুর্দার লাশকে যখন দাফন করতে যাওয়া হয় তখন লাশের পেছনে পেছনে কবরস্থান পর্যন্ত যাওয়া, দাফন করা পর্যন্ত অপেক্ষা করা, এরপর দাফনের পরে তার জন্য দোয়া করা, দাফনের পরে তার জন্য দোয়া করা, দাফনের পরে তার জন্য দোয়া করা, এই আমলগুলো প্রায় বিলুপ্তির পথে। আমরা যদি জিজ্ঞেস করি আমাদের সম্মানিত ভাই বন্ধু মুসলিম ভাই বোনদেরকে, দর্শকদেরকে, যে আপনারা শেষ কবে এই বিলুপ্ত আমলটির উপরে আমল করেছেন? প্রিয় ভাই, বিশেষ করে পুরুষদের জন্য এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জানাজার সালাত পড়ার পর জানাজার সালাতের শেষে যখন লাশ নিয়ে যাওয়া হবে তখন জানাজার লাশের পেছনে পেছনে যেতে থাকা কবরস্থান পর্যন্ত, এটাকে ইত্তেবাউল জানায়েজ বলা হয়েছে হাদিসের ভাষায়। এবং মুহাদ্দিসিনে কেরাম হাদিসের কিতাবগুলোতে স্বতন্ত্র অধ্যায় রচনা করেছেন বাবু ইত্তেবাউল জানায়েজ, অর্থাৎ জানাজা পেছনে পেছনে যাওয়া, লাশের পেছনে পেছনে কবরস্থান পর্যন্ত যাওয়া, এ সংক্রান্ত অধ্যায়। অথচ এই অধ্যায়টি বইয়ে বা কিতাবে রয়ে গেছে, এই অধ্যায়টি আমাদের জীবন থেকে প্রায় চলে গেছে বললেই চলে। আমরা কয়জন মানুষ বলতে পারবো যে ঠিক কবে আমরা জানাজার লাশের সাথে সাথে কবরস্থানে গেছি পিছে পিছে, শেষ কবে গেছি আমরা? এই কথাটি হয়তো অনেকে স্মরণ করে বলতে কষ্ট হয়ে যাবে।
তো শেখ, এখন আপনার কাছে আমি জানতে চাই, এখন আপনি বলছেন যে আমাদের সমাজ থেকে এই কাজটি বিলুপ্ত হয়ে যেতেছে। হ্যাঁ, আপনি একটা লিস্ট করছেন যে এই লিস্টের ভিতরে এটাও আছে যে আগে আমরা কবরস্থানে যাইতাম, দাফন করতাম, তারপরে দোয়া করতাম। এটা আপনি বলতেছেন যে এটি আমাদের ক্ষেত্রে বিলুপ্ত হয়ে গেছে। এটি বিলুপ্ত হওয়া ঠিক না, এটা আমাদের আগলে ধরা উচিত, ঠিক না? এটা হচ্ছে আপনি বলছেন এদিক দিয়ে এক কথা। আর সুন্নাহ ফাউন্ডেশনের একটা ইন্টারভিউতে গিয়ে সেটা আপনি বলতেছেন যে জানাজার পরে দোয়া করা এটা বেদাত, এটা করা যাবে না, ঠিক আছে? তো আপনি এটা মানবো না এটা মানবো, এখন আপনি বলেন। এবং কি আপনার যে অন্ধ অনুসারী যারা আছে, হ্যাঁ, ওদেরকেও সঠিকটা বলেন যে তোমরা জানাজার পরে মোনাজাত কইরো না কইরো না, যে কোনো একটা তো বলেন। এখন আপনার বক্তব্য দুইটা, এখন দুইটা থেকে আমরা কোনটা মানবো? যে কোনো একটা তো মানতে হইব না, দুইটা তো মানলে তো হইব না, যে কোনো একটা মানতে হইব। এখন কোনটা মানবো এটা আপনার কাছে আমার একটা প্রশ্ন। জানি না আমার ভিডিওটা আপনার কাছে পৌঁছাইবো না, যদি পৌঁছায় তাহলে অবশ্যই আমি জানতে চাই আপনার কাছে আর কি, এটা আমার প্রশ্ন একটা। এবং আপনার যারা অন্ধ ভক্ত যারা আছে আপনার, আমি ওদের কাছে আমার প্রশ্ন, ভাই এখন তোমরা কি বলবা বলো? এখন তোমার শেখ এক এখন বলতেছে এক কথা, আর এখন বলতেছে এক কথা, এখন কোনটা তোমরা মানবা বা আমরা কোনটা মানবো, তোমরা কাছে আমার একটা প্রশ্ন। তো সবাই মতামত জানাইবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।